বাড়িতে গেস্ট অথবা আপনার দাদাভাই যখনই ক্লান্ত শরীরে বাড়ি ফিরে তখনই আর মুখের দিকে তাকানো যায় না। আর সেই ক্লান্তি দূর করতে আমি ঝটপট চলে যাই কিচেনে। আর কিচেনে যাওয়ার পর একটা জাগের মধ্যে আমি নিয়ে নিয়েছি দেড় গ্লাস মতো জল আর এক কাপ মতো আমের জুস, কাঁচা আমের জুস। এই কাঁচা আমটিকে আমি ভালো করে পেস্ট করে রস বার করে নিয়েছি আর সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো দুই চামচ মতো সুগার পাউডার। এই সুগার পাউডারটা দিলে কিন্তু দারুণ একটা মিষ্টি ভাব আসে, টকের সঙ্গে অসাধারণ লাগে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো বিট লবণ। আমরা অনেক টাকা দিয়ে কিন্তু এগুলো রেস্টুরেন্ট থেকে কিনে থাকি এই ধরনের প্রাণ ঠান্ডা করা শরবত। আর এটা যে বাড়িতে এত সুন্দরভাবে তৈরি হয়ে যায় দেখে তো কেউ বুঝতেই পারবে না। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো। আমি এক চামচ মতো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু ভেজে নিয়েছিলাম হালকা, আর গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কয়েকটি বরফও দিয়ে দিয়েছি। বরফটা দিলে তো এটা ঠান্ডা হয়, প্রাণটা শীতল হয়ে যায়। বরফটা দেওয়ার পর এটা দেখুন কি দারুণ ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে কালারটা, আর অসাধারণ স্মেলও বার হচ্ছে জিরে দেওয়ার কারণে। আর আমি একটা দিয়ে দেবো মৌসুমি লেবুর রস, কারণ মৌসুমি লেবু তো ভীষণ উপকারী। প্রতিদিন যদি একটি করে মৌসুমি লেবু খাওয়া যায় তাহলে কিন্তু অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা রক্ষা করে, এটা তো সকল প্রিয় বন্ধুরা জানেন। মৌসুমি লেবুটা দেওয়ার পর এর স্মেলটা আরও দারুণ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নেব চামচের সাহায্যে। চামচের সাহায্যে নাড়াচাড়া করলে কি হয়, পুরো নিচের যে সুগার পাউডার দিয়েছি, মৌসুমি লেবুর রস, জিরা গুঁড়ো সব কিছু একদম মিক্স হয়ে গেছে। আর দেখুন কি দারুণ একটা প্রাণ ঠান্ডা করা শরবত তৈরি হয়ে গেছে। আর এটা আমি পরিবেশন করে যখন সবাইকে দিই তখন গেস্ট বলুন, আপনার দাদাভাই, সকলে কিন্তু ঠোঁটে এটা চুমুক দিতেই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর ভাবে এটা কোথা থেকে আনলো। কিন্তু ওরা বুঝতেই পারে না যে আমি কোনো বড় রেস্টুরেন্ট থেকে আনিনি, এটা একদমই আমার হাতের জাদু। আর এই জাদু যদি আপনারাও দেখাতে চান তাহলে অবশ্যই এটা ঝটপট তৈরি করে ফেলুন আর সকলকে খাইয়ে সকলের মনকে জয় করে নিতে পারেন। ঘরে বসেই কিন্তু এই শরবতটি তৈরি করে নিতে পারেন, আর বহু টাকা দিয়ে এটা কিনে আনতে হবে না রেস্টুরেন্ট থেকে। এইভাবে ঘরেই তৈরি করে ফেলুন সামান্য কয়েকটি উপকরণ দিয়ে অসাধারণ একটি প্রাণ ঠান্ডা করা শরবত আমিও তৈরি করে ফেলেছি। আর এখন তো সকলকে এটা পরিবেশন করে দেবো, আর আপনারাও তৈরি করুন।